জি।
এখানে থাক।
অলরেডি আমাদের সাথে ইউটিউবে 15 জনের মতন দেখতেছে, আরো দেখবে ইনশাআল্লাহ। তো আমরা তেলাওয়াত শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
আমার আওয়াজ ক্লিয়ার আছে তো না? সবাই শুনতেছেন তো? হ্যাঁ, একদম উজাড় করে পড়বেন, জোরে জোরে পড়বেন, মানে একদম খুইলা পড়বেন, ভিতর থেকে আওয়াজটা বের করবেন। أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
আচ্ছা শেখ, ওই যে পিছনে মনে হয় একটা জানালা আছে, জানালা থেকে লাইটিং মারতেছে, যদি সম্ভব হয় ওইটা একটু বন্ধ করে দেন। ওই পিছনে, একদম পিছনে জানালা, আপনাদের পিছনে একদম, লাইটের কারণে আপনাদেরকে দেখা যাচ্ছে না, অথবা একটা কাপড় দিয়ে বন্ধ করে দেন। হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক আছে।
এখন ঠিক আছে, এখন লাগবে না, লাগবে না, ঠিক আছে এখন। না না, লাইট না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, জি। أعوذ بالله من الشيطان الرجيم।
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 بسم الله الرحمن الرحيم।
بسم الله الرحمن الرحيم।
بسم الله الرحمن الرحيم।
بسم الله الرحمن الرحيم।
الحمد لله رب العالمين।
الحمد لله رب العالمين।
হ্যাঁ, একটু খেয়াল করবেন, দেখবেন যে আমি কেমনে বলতেছি, অক্ষরগুলো বা হরফগুলো একটু ধরে ধরে পড়বেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
উপরের লাইটটা খুব ডিস্টার্ব করতেছে, মনে হয় মোবাইলটা লড়াচড়া করতেছে, তো এই জন্য ওই যে উপরের লাইটটা খালি বাইরেইতেছে ক্যামেরাতে, এই জন্য হুজুরদেরকে ভালো করে দেখা যাইতেছে না। হ্যাঁ, এখন ঠিক আছে হুজুর। হ্যাঁ, এই যে নামায়া দিচ্ছেন না, এটা ঠিক আছিল। কারণ একটু না দেখা গেল তো, বুঝলেন না?
এখন ঠিক আছে শায়েখ?
জি হ্যাঁ, অনেকটাই ঠিক আছে, অনেকটাই।
ঠিক আছে শায়েখ।
ইনশাআল্লাহ আরো পরিষ্কার হবে। পারলে একটু লাইটটা বাড়াইয়া দেন স্ক্রিনের।
ও আচ্ছা আচ্ছা,
হুম,
ঠিক আছে,
জি, স্ক্রিন লাইট আর কি, স্ক্রিন লাইট, মোবাইলের লাইট যেটা।
এখন ঠিক আছে না?
হ্যাঁ, চলবে, সমস্যা নেই, আওয়াজ শোনা যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই একটু আওয়াজটা একদম ভিতর থেকে বের করবেন। হ্যাঁ, আওয়াজটা।